এইমাত্র আদালতে তোলা হয়েছে শফিককে। আদালত কী রায় দিল এবং কি আদালতে কি জবানবন্দি দিল শফিক, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এইমাত্র আদালতে তোলা হয়েছে শফিককে, আর আদালতে কিন্তু শফিকের বিরুদ্ধে কোনো প্রমাণ যায়নি। এখনও পর্যন্ত কিন্তু আদালত কোনো নির্দিষ্ট রায় জানায়নি এবং শফিক যে দোষী না নির্দোষ এটাও কিন্তু এখনও প্রমাণিত হয়নি আদালতে। তাই আদালত পুলিশকে আদেশ করেছে যে এই কেসটিকে ভালো মতন তদন্ত করে দেখতে কে আসলে দোষী। শফিক যদি দোষী হয় তাহলে কিন্তু তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, আর যদি সে দোষী না হয় তাহলে কিন্তু তাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। ওপার বাংলার জনপ্রিয় একজন অভিনেতা শফিক গ্রেপ্তারে কিন্তু আলোচনা সমালোচনার শেষ নেই। অনেকেই কিন্তু নানা ধরনের ভিডিও মেক করতেছে যে শফিকের এটা হয়েছে, শফিকের ওইটা হয়েছে। তবে আদালতে কিন্তু এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি শফিক দোষী কিনা নির্দোষ। এই নিয়ে কিন্তু শফিকের মা কেঁদে কেঁদে বলেছে যে আমার ছেলে একদম নির্দোষ। শফিকের মার মুখ থেকে কিন্তু আমরা এই কথাগুলো শুনতে পেরেছি। বন্ধুরা, তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় শফিকের মায়ের একটি ভিডিও ভাইরাল হতে দেখেছো, যেখানে শফিকের মা কেঁদে কেঁদে বলেছে আমার ছেলে একদম নির্দোষ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। বন্ধুরা, এই একই কথা কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরেকজন জনপ্রিয় অভিনেতা টনি মণ্ডলও বলেছে যে আমি শফিকের সাথে ছোটোবেলা থেকেই কাজ করে আসতেছি। টনি মণ্ডল বলে যে শফিক এরকম ছেলে নয়, শফিক এরকম কাজ জীবনেও করতে পারে না, আমি তার সাথে ছোটোবেলা থেকেই কাজ করে আসতেছি। শফিককে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, শফিকের লাইফ এবং কি কেরিয়ারটা নষ্ট করার জন্য শফিককে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। আর অন্যদিকে কিন্তু শফিকের এলাকার লোকজনও কিন্তু শফিকের পক্ষে রয়েছে। শফিকের এলাকার লোকজনও বলেছে শফিক অনেক ভালো ছেলে, শফিক এরকম কাজ জীবনেও করতে পারে না, শফিককে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। বন্ধুরা, চারিদিক দিয়েই কিন্তু কথা বেশি আসতেছে শফিককে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। এখন দেখার পালা শুধু আদালতে কী রায় আসে। আর আদালত কিন্তু পুলিশকে কঠিনভাবে আদেশ করেছে যে এই কেসটিকে ভালোভাবে তদন্ত করে দেখতে। বন্ধুরা, পুলিশ কিন্তু ভালো মতন তদন্ত করতেছে কে আসলেই দোষী, শফিক দোষী কিনা নির্দোষ। বন্ধুরা, তোমাদের কি মনে হয় শফিক কি আসলেই নির্দোষ নাকি শফিক দোষী? তা অবশ্যই কিন্তু আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।